হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষের লিঙ্গ বড় করার চেষ্টা এবং এর বাস্তবতা। প্রায় একশত বছরের বেশি সময় ধরে এর জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অথবা চেষ্টা করেও লিঙ্গের আকার পরিবর্তনে তেমন একটা ভালো ফলাফল আবিষ্কার এখন পর্যন্ত করা সম্ভব হয়নি। তবে এটা সত্য যে বিভিন্ন খাবার বড়ি, ক্রিম, ব্যায়াম, লগিং মেশিন এবং অস্ত্রোপচারের মাধ্যমে এখন মানুষ তার লিঙ্গের আকার পরিবর্তনের চেষ্টা করে থাকে, কিন্তু সত্যিকার অর্থে তাদের কোনোটাই কার্যকর হয় না। বরং এরকম চেষ্টার ফলে অনেক পুরুষই লিঙ্গোত্থান সমস্যা সহ নানাবিধ যৌন জটিলতায় পতিত হচ্ছেন প্রতিনিয়ত। ডক্টর মাইকেল ও লেয়ারি বলেন, বিশ্বাস করুন, আমি যদি জানতাম কি করে নিরাপদে এবং সত্যিকারই লিঙ্গের আকার বড় করা যায়, তাহলে আমি তা প্রেসক্রাইব করে কোটিপতি হয়ে যেতাম, কিন্তু আমি এটা জানি না। বুঝুন এবার। তাই যারা ফেসবুক, ব্লগ এবং বিভিন্ন ওয়েবসাইটে পেনিস বড় করার বিভ্রান্তকর বিজ্ঞাপন দেখে নানা খাবার বড়ি, ক্রিম ব্যবহার করার কথা ভাবছেন, তারা একবার বিষয়টি ভেবে দেখবেন আশা করি। কারণ আজকাল কেউ কেউ হার্বাল, কবিরাজি, ভেষজ, এমনকি হোমিওপ্যাথির দোহাই দিয়ে পর্যন্ত কোমলমতি তরুণ যুবকদের মানসিকভাবে দুর্বল করে থাকে। আপনারা দেখে থাকবেন স্বাস্থ্য বিষয়ক কিছু ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে এমন সব কুরুচিপূর্ণ অশ্লীল ছবি ব্যবহার করে থাকে, যা দেখে যে কোনো তরুণ যুবকই মানসিকভাবে এগুলোর প্রতি দুর্বল হয়ে পড়ে, যার ফলে আমাদের তরুণরা আসল সত্যটা না জেনেই তাদের ফাঁদে পা দিয়ে প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত। আপনি অবশ্যই জেনে রাখবেন, একজন ভালো চিকিৎসক কখনোই অশ্লীল যৌনমিলন সংক্রান্ত বা কোনো প্রকার কুরুচিপূর্ণ ছবি দিয়ে আপনাকে মানসিকভাবে দুর্বল করবে না। আপনার যদি সত্যিই কোনো সমস্যা থেকে থাকে, সেটা সারানোর ব্যাপারে সে তৎপর থাকবে। একটা বিষয় চিন্তা করুন, তাহলে বাংলাদেশের বড় বড় ঔষধ কোম্পানিগুলি বসে বসে কি করছেন? তারা কেন পেনিস বড় করার ঔষধ তৈরি করেন না? তারা কি বিশ্ববিখ্যাত পেনিস এনলার্জমেন্ট ফর্মুলা জানেন না? দেশের বড় বড় খ্যাতনামা যৌন বিশেষজ্ঞ ডাক্তাররা কেন তাদের রোগীদের জন্য প্রেসক্রিপশনে এইসব ঔষধের নাম লিখেন না? আর বাংলাদেশে রয়েছে হাজার হাজার ঔষধের ফার্মেসি, যেখানে এত এত ঔষধ পাওয়া যায়, অথচ বিশ্ববিখ্যাত ফর্মুলায় তৈরি করা তাদের ওই ঔষধটা কেন পাওয়া যায় না?
সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশে রয়েছে বেশ কয়েকটি প্রতিষ্ঠিত হার্বাল ঔষধ প্রস্তুতকারী কোম্পানি, তারাই এরকম কোনো ঔষধ আজ পর্যন্ত তৈরি করতে পারেনি। যদি আসলেই স্বাভাবিক পেনিস লম্বা বা মোটা করার কোনো ঔষধ থাকত, তাহলে অবশ্যই তার সরকারি অনুমোদন থাকত, আর সেটি আপনি আপনার পাশের ঔষধের দোকান থেকেই কিনতে পারতেন। আশা করি আর কিছু বলার প্রয়োজন নেই। সচেতন হন, জেনে শুনে প্রতারিত হবেন না। আপনার কষ্টার্জিত টাকার মূল্য আছে, তা আপনার পরিবারের জন্য খরচ করুন। লোভে পড়ে যেখানে সেখানে টাকা পয়সা উড়াবেন না। তারা আসলে মানুষের দুর্বল মানসিকতার সুযোগ নিয়ে লোকজনকে প্রতারিত করে থাকে, কারণ আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মেডিকেল সায়েন্স এ বিষয়ে ভালোভাবে সফল হয়নি। অপারেশন করে পেনিসের আকার পরিবর্তন করলেও তাতে রয়েছে নানান জটিলতা। এখন প্রশ্ন হলো, যারা স্বাভাবিক পেনিস মোটা বা লম্বা করার বিজ্ঞাপন দিয়ে থাকেন তারা কিভাবে সফল হলো? তাদের খাবার বড়ি, ক্রিম ব্যবহার করে ফলাফল পেয়েছেন এখন পর্যন্ত এমনটি কারো কাছে শুনিনি। মূল কথা হলো, তাদের ব্যবসা করার চূড়ান্ত হাতিয়ার আমাদের তরুণদের দুর্বল মানসিকতা, কারণ এইগুলো ব্যবহার করে কোনো ফলাফল পান না বা না পান সেটা আপনি কারো কাছে বলতে পারবেন না। তাই বিষয়টি ভেবে দেখবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।